সারা দেশে অসংখ্য ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত এবং একটি প্রবাদ রয়েছে যে যার হয় ক্যান্সার তার নেই অ্যান্সার। এই যে প্রবাদটি, এটি থেকে বেরিয়ে আমরা চিকিৎসা বিজ্ঞানের ধারায় অনেকখানি এগিয়ে গিয়েছে। তো শুরুতে জানবো যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোন কোন ধরনের ক্যান্সারে আক্রান্তের ঝুঁকি অনেকাংশে বেশি।
জি। আসলে সাম্প্রতিক যে গবেষণাগুলো বাংলাদেশে হয়েছে এবং যেগুলো আমরা তথ্য উপাত্ত যাচাই বাছাই করে দেখছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্সারের বিষয়ে নারী এবং পুরুষ ক্যান্সারের হারটা বা ক্যান্সারের টাইপগুলো নারী এবং পুরুষ ভেদে আলাদা আলাদা হচ্ছে।
আচ্ছা।
That's why যদি আমরা লিঙ্গভেদে আলাদা করে ক্যান্সারের ঝুঁকিগুলো বলি, তাহলে সেক্ষেত্রে আমরা পুরুষের ক্যান্সারের ক্ষেত্রে আমরা বলতে পারি যে তাদের ক্যান্সারগুলোর মধ্যে, পুরুষদের ক্যান্সারের মধ্যে ফুসফুস ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, পাকস্থলী, খাদ্যনালী এবং কোলোরেক্টাল বা বৃহদান্তের ক্যান্সার সামনের সারিতে থাকে।
হুম হুম। আচ্ছা।
অন্যদিকে আমরা যদি নারীদের ক্যান্সারগুলো বিবেচনা করি, সেক্ষেত্রে আমরা প্রথম সারিতে যে ক্যান্সারগুলোকে পেয়ে থাকি আমাদের দেশের প্রেক্ষাপটে, সেগুলোর মধ্যে রয়েছে স্তন ক্যান্সার, জরায়ুমুখ ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার এবং ফুসফুস ক্যান্সারও অবশ্যই।
হুম হুম। আচ্ছা।
এগুলো নারীদের জন্য প্রথম সারিতে অবস্থিত আমাদের দেশের প্রেক্ষাপটে। তো মোটামুটি আমাদের রিসেন্ট যে তথ্য উপাত্তগুলো আমাদের হাতে রয়েছে, সেখানে আমরা দেখতে পাই অন অ্যান অ্যাভারেজ গড়পড়তা বাংলাদেশে প্রত্যেক বছর 1.5 থেকে 2 লক্ষ নতুন ক্যান্সার রোগী শনাক্ত হন এবং নতুন পুরাতন সব মিলিয়ে ক্যান্সার রোগীর পরিমাণ প্রত্যেক বছর দাঁড়ায় প্রায় 12 থেকে 15 লক্ষ।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
তবে প্রযোজ্য হচ্ছে এই যে তথ্যটা আপনাকে দিচ্ছি আমি, সেটি শুধুমাত্র রেজিস্ট্রিকৃত, অর্থাৎ যারা হাসপাতালে সেবা নিতে আসছেন প্রাতিষ্ঠানিকভাবে তাদের সংখ্যা।
হুম হুম।
এর বাইরেও যারা আমাদের রেজিস্ট্রির বাইরের থেকে যাচ্ছেন, যারা এন্ট্রি হচ্ছেন না হসপিটালের খাতাতে, রেজিস্ট্রিতে, ডকুমেন্টসে, তাদের সংখ্যা কিন্তু আরও অনেক বেশি।
আচ্ছা।
সুতরাং আমরা স্বাভাবিকভাবেই বলতে পারি আমাদের দেশে ক্যান্সারের বার্ডেনটা বা বোঝাটা একেবারে নিতান্ত কম না, বরং অত্যন্ত ভয়াবহ।
হুম হুম হুম। বেশি।